আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্য হুমায়ুন না যাই আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট ঘাস ফুলের জন্যে একটি টলমল শিশির বিন্দুর জন্য আমি হয়তো মারা যাব চত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপের জন্য এক ফোঁটা বৃষ্টির জন্য আমি সম্ভবত খুব ছোটো কিছুর জন্য মারা যাব দোয়েলের শিশের জন্যে শিশুর গালের একটি টোলের জন্য। আমি হয়তো মারা যাব কারো চোখের মনিতে গেঁথে থাকা এক বিন্দু জন্য। এক ফোঁটা রৌদ্রের জন্য। আমি সম্ভবত ছোট্ট কিছুর জন্যেই মারা যাব এক পণা জ্যোৎনার জন্যে এক টুকরা মেঘের জন্যে আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে এক ফোঁটা সবুজের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্যে আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে এক ফোঁটা সৌন্দর্যের জন্য ধন্যবাদ